আমরা কেন ভিক্ষুকের মতো হাত পাতবো? আমরা কাজ করেছি, কাজের টাকা কেন আমরা পাবো না? আর ভালো লাগে না। পেটের জ্বালা বড় জ্বালা, পেটের জ্বালা অনেক জ্বালা। না খেয়ে এই জায়গায় অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের স্যালাইনের ব্যবস্থা নাই, তাদের ডাক্তারের ব্যবস্থা নাই। আমরা কাজের টাকা চাইতে গিয়ে এই মালিকের কাছে আমাদের নামে মামলাও হয়েছে। মালিকের সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদেরকে অত্যাচার করতেছে। এই জায়গায় কি মানুষ ঘুমাতে পারে? আমরা কি মানুষ না? আজকে আমার সন্তান সকালবেলা বলতেছে, বাবা এতদিন হয়ে গেছে গেছো, কি খাচ্ছ কি পড়ছো? এই ভবন থেকে কেন তারা বুলু সাহেবের বিরুদ্ধে কোনো অ্যাকশন গ্রহণ করলো না? আমরা পাঁচ মাস যাবৎ বেতন পাই না। দুই হাজার তেইশ সালের দুই মাস উনিশ দিনের বেতন এবং দুই হাজার চব্বিশ সালের প্রায় তিন মাসের বেতন, পাঁচ মাস প্রায় ছয় মাস চলতেছে, ছয় মাস যাবৎ আমরা বেতন পাচ্ছি না। আমরা এগারো দিন যাবৎ এই জায়গায় অবস্থানে আছি। বাড়িতে যাওয়ার মতন আমাদের কোনো পরিস্থিতি নাই। আমরা যদি বাড়িতে যাই তাহলে আমাদের বাড়িওয়ালা মানে এমন অত্যাচার শুরু করে দিছে যে থাকার মতন কোনো পরিস্থিতি নাই। দোকানদাররা পাইলেই রাস্তাঘাটে অপমান আমাদেরকে করতেছে। আমরা গাজীপুর কিভাবে ফিরে যাব? আমরা এই জায়গায় আজকে এগারো দিন যাবৎ লাগাতার অবস্থানে আছি, কিন্তু আমাদের কোনো সুরাহা আমরা পাচ্ছি না। আমরা কাজের টাকা চাইতে গিয়ে এই মালিকের কাছে আমাদের নামে মামলাও হয়েছে। এমন কোনো ইতিহাসে আছে বাংলাদেশে যে কাজের টাকা পাইতে চাইতে গেলে মালিক শ্রমিকের উপর মামলা করে? আমরা সেই মামলাও মামলাও ভোগান্তি। আজকে আমরা যদি গাজীপুর যাই, মালিকের সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদেরকে অত্যাচার করতেছে। মালিকের সন্ত্রাসী বাহিনী আমাদেরকে এলাকায় থাকতে দিচ্ছে না। এই কোনো সুরাহাও আমাদের এই শ্রম ভবন থেকে এই পর্যন্ত কিছুই করছে না। আমরা যে এই যে এগারো দিন যাবত আসছি, আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই। আমরা রাস্তার মানুষের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে আজকে একবেলা সারাদিনে একবেলা খাই না খাই, গোসল নাই, ঘুম নাই। এই জায়গায় কি মানুষ ঘুমাতে পারে? আমরা কি মানুষ না? এই দেশে আমরা বাস করি নাই? এই দেশ কি আমাদের বাপদাদারা স্বাধীন করে নাই? আমাদের বাপদাদা চাচারা কি এই দেশে রক্ত দেয় নাই? অবশ্যই দিছে। তাহলে তাদের সন্তানরা কেন আজকে আমরা এইভাবে রাস্তায় না খেয়ে অনাহারে কেন আমাদের দিন যাবে? আমরা কেন এই মালিকের কাছে আমরা এইভাবে নির্যাতিত হব? এই জায়গায় শ্রম ভবনে কত বড় বড় কর্মকর্তা আছে, তারা কি দেখে না আমরা যে এইভাবে রাস্তাঘাটে পড়ে আছি? আমাদের বাড়িতে যদি যাই, আজকে আমার সন্তান সকালবেলা বলতেছে, বাবা এতদিন হয়ে গেছে গেছো, কি খাচ্ছ কি পড়ছো, এক কাপড়ে আমরা এই জায়গায় আছি, আমাদের কেন তারা এই শ্রম ভবনের কর্মকর্তারা আমাদের কেন ইয়া করছে না, সুরাহা দিচ্ছে না? তারা কি জানে না আমাদের বাপ মা আছে, আমাদের সন্তান আছে? আমাদের সন্তানের কাছে কি আমাদের চাইতে মন চায় না? আমাদের কি পেট নাই?
অবশ্যই আমাদের পেট আছে, আমরা তো মানুষ, আমরা মানুষ হয়ে আজকে মানুষের মূল্যায়ন পাচ্ছি না এই দেশে। এই দেশে আমাদের কোনো মূল্য নাই। শ্রমিক হয়ে আমাদের মনে হয় যে এমন নির্যাতিত হয়েছে আমরা যে শ্রমিক জাত মনে হয় সবচেয়ে নিরহ জাত, সবচেয়ে খারাপ জাত আমার মনে হয় আজকে। কারণ আমার রাস্তায় কেন শুয়ে থাকতে হবে? আজকে আমার পেটে ভাত নাই, আমার একটা কাপড় একটা প্যান্ট পরে আমি আজকে এই জায়গায় আসতেছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমার নামাজের কোনো ব্যবস্থা হচ্ছে না এখন, কারণ আমার এক কাপড় পরে আমার কিভাবে নামাজ হবে, নামাজের কোনো সম্ভাবনা নাই। কেন এই মালিক এমন এক মালিক, আমরা গাজীপুরে ঈদের আগের দিন পর্যন্ত, যেদিন ঈদ হয়েছে ওদিন রাত পর্যন্ত আমরা আন্দোলনে ছিলাম। আমরা জায়গায় জায়গায় জেলা প্রশাসকের কার্যালয়, কলকারখানা অধিদপ্তর, সমস্ত জায়গায় আমরা যাওয়া শেষ, চিঠি দেওয়া শেষ, কিন্তু কোনো জায়গা থেকে আমাদেরকে কোনো সুরাহা দেয় নাই। একটা আশ্বাস দিয়েছিল ঈদের আগের দিন যে জেলা প্রশাসক ম্যাজিস্ট্রেট নিয়োগ করছিল, কিন্তু নিয়োগ করছিল আসবে, আমরা সবাই খুশি যে যাক ঈদের আগের দিন দুই টাকা যদি পাই হয়তো ছেলে সন্তান মা বাবা নিয়ে এক বেলা এক মুঠো ভাত খেতে পারবো বা ঈদ করতে পারবো। কিন্তু হঠাৎ করে রাত্রের এগারোটা বাজে ডিসিশন আসলো যে জেলা প্রশাসকের থেকেও ম্যাজিস্ট্রেট আসবে না। কেন ম্যাজিস্ট্রেট আসবে না? জেলা প্রশাসক একটা জেলার যিনি সরকার, একটা জেলার যিনি সরকার, তিনি বলার পরেও ম্যাজিস্ট্রেট কেন আসলো না? হয়তো সর জেলার সরকার ম্যাজিস্ট্রেট হয়তো ঘুষ খাইছে, নাইলে মনে করেন দালালি যে কোনো জায়গায় একটা খাইছে, নাইলে উনি ম্যাজিস্ট্রেট পাঠানোর কথা কয়েও কেন ম্যাজিস্ট্রেট আসলো না? কেন আমাদের বাংলাদেশ সরকার যে জায়গায় ঘোষণা দিয়েছে যে ঈদের আগে একটা শ্রমিক কর্মস্থল থেকে টাকা না নিয়ে তারা বাড়িতে যাবে না, কেন আজকে আমাদের ন্যাশনাল কেমিক্যাল এবিকো ইন্ডাস্ট্রিজের শ্রমিকরা টাকা না নিয়ে বাড়িতে গেলাম? আচ্ছা বাড়িতে গেলাম ঠিক আছে, তারা বলছে যে ঈদের পরে আমাদেরকে দেখবে, আমাদের দেখশন করবে বা আমাদের পাওনা টাওনা বসে একটা মীমাংসা করে দিবে। ঈদ গেছে আজকে পরে এক মাস পার হয়ে যাচ্ছে, তারপরেও আমাদেরকে কোনো সুরাহা হচ্ছে না। সাত তারিখে একটা মিটিংয়ের ব্যবস্থা করছে এই ভবন, এই ভবন সাত তারিখে মিটিংয়ের ব্যবস্থা করছে, এই ভবনের এত পাওয়ার, কিন্তু বুলু সাহেব কি হয়ে গেছে? বুলু সাহেবকে এই ভবন আনতে পারে না? তারা কেন বসে আছে এই ভবনের উপরে? তারা নেমে যাক আমার সাথে, রাস্তা তো চুক দেখুক রাস্তার শ্রমিকদের কত জ্বালা, কত যন্ত্রণা। তাদেরকে আমরা বলতেছি, আমরা আজকে যখন এই অবস্থায় আছি, তারা সাত তারিখে পারে নাই। আমি শুনছি যে শ্রমিকরা নেতারা বলছে যে এমন একটা আইন আছে মালিকের বিরুদ্ধে, যদি সে আইন ভঙ্গ করে, মিটিংয়ে যদি না আসে, তার বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে এই ভবনের লোকজন, সরকার, তারা অ্যাকশনে যেতে পারে, কিন্তু যে অ্যাকশনটা তিন দিনের ভিতরে যেতে হবে। কিন্তু আজকে সাত দিন হয়ে গেল, সাত তারিখে অ্যাকশন হওয়ার কথা, আজকে তেরো দিন, তেরো তারিখ, আজকে সাত দিন হয়ে গেল। এই ভবন থেকে কেন তারা বুলু সাহেবের বিরুদ্ধে কোনো অ্যাকশন গ্রহণ করলো না?
কেন তারা বুলু সাহেবকে, তারা কি বুলু সাহেবের কাছে বিক্রি হয়ে গেছে? তারা কি বুলু সাহেবের চামচা হয়ে গেছে নাকি? যদি হয়ে যায় তাহলে বলুক যে তোমাদেরকে আমরা এই জায়গা থেকে রেজিস্ট্রেশন একটা ইউনিয়নের পাওয়ার দিয়েছিল। আমরা, আমি ষোলো বছর যাবৎ ন্যাশনাল কেমিক্যালে চাকরি করি, আমি কোনো সময় এই দপ্তরে আসি নাই। এই দপ্তরে আসার কারণ হয়েছে আমাদের একটা রেজিস্ট্রেশন আছে, সেই রেজিস্ট্রেশনটা নাকি এই জায়গা থেকে দেওয়া হয়েছে। এই জায়গা থেকে রেজিস্ট্রেশন দেওয়ার কারণে আমরা এই জায়গায় আসছি শ্রমিকরা। তাছাড়াও তারা শ্রমিকদের কাজ করবে, শুধু রেজিস্ট্রেশন বলে না, কিন্তু আমরা যে রেজিস্ট্রেশনেরও আমাদের একটা ক্ষমতা আছে, সেই কারণে আমরা আছি। কিসের রেজিস্ট্রেশন? আমাদের রেজিস্ট্রেশনের কি কাজ করছে ওনারা? ওনারা কেন আমাদেরকে এই রেজিস্ট্রেশন দিল? কারণ রেজিস্ট্রেশন অনুযায়ী ওনারা কোনো কাজ করে নাই। যদি কাজ করতো তাহলে আজকে আমরা দুইশো শ্রমিকের রাস্তা আমাদের পোয়াতে হতো না। তিন বেলা তিন মুঠো খাবার আমরা পাই না রাস্তায়, আমরা কেন ভিক্ষুকের মতন হাত পাতবো? আমরা কেন ভিক্ষুকের মতন হাত পাতবো? আমরা কাজ করেছি, কাজের টাকা কেন আমরা পাবো না? এটা কেমন দেশ, যেই দেশের ভিতরে কাজ করলে কাজের টাকা পাওয়া যায় না, যেই দেশের ভিতরে থেকে মানুষ রাস্তাঘাটে অনাহারে চলছে, তারা যে এসি দিয়ে যাচ্ছে, এই জায়গায় যে শ্রমিকরা শুয়ে আছে, তাদের মন কি কাঁদে না? যারা তো হতে পারতো আমার ভাই, হতে পারতো আমার বাবা, হতে পারতো আমার সন্তান, তারা কেন তারা এটা ভাবে না? তাদের কি টাকা এমন প্রয়োজন? আরে সরকার তো আপনাদের বেতন দিচ্ছে, সেটা নিয়ে আপনারা সন্তুষ্ট থাকেন না কেন? কেন বুলু সাহেবের দালালি করতে যাচ্ছেন? কেন বুলু সাহেবের কাছে আপনারা বিক্রি হয়ে যাচ্ছেন? কেন আজকে এই দুইশো শ্রমিকের পেটে কেন আপনারা আঘাত দিচ্ছেন? আপনারা এই দুইশো শ্রমিকের পেটে আঘাত না দিয়ে যে এসি গাড়িতে চলেন সেই গাড়ি আমাদের উপর দিয়ে চালিয়ে দেন, আমাদের সব শেষ হয়ে যাক। আর ভালো লাগে না, পেটের জ্বালা বড় জ্বালা, পেটের জ্বালা অনেক জ্বালা, বাড়িতে যেতে পারি না, সন্তান স্ত্রীর বিভিন্ন কথা, এত কথা যে আমার বয়স আজকে বত্রিশ বছর বয়স, আমার বয়স আমি এত যন্ত্রণা সহ্য করি নি যে আমার সংসার থেকে এত চাপ আসতেছে, আমি কোনো ভাই দিকে বলতেও পারি না, কারণ বলার মতন কোনো জায়গা নাই। সব ভাই একই পরিস্থিতি, সব ভাইয়ের একই সমস্যা। আমি কার কাছে বলবো দুঃখ? যাদের কাছে বলবো তারা তো এই জায়গায় এসেই গ্যালাস লাগা দেয়, এসি বলার মতন আমার কোনো অভিযোগ নাই, কারণ তাদের তারা শুনতেছে না আমার কথাটা। যদি শুনতো, যদি বুঝতো, তাহলে আজকে আজকে আমার এ অবস্থা হতো না, আমাদের এই দুইশো ভাইয়ের এ অবস্থা হতো না। দুইশো ভাই আজকে না খেয়ে এই জায়গায় অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের স্যালাইনের ব্যবস্থা নাই, তাদের ডাক্তারের ব্যবস্থা নাই, তারা কিভাবে বাঁচছে? এই দুইশো শ্রমিক আপনারা একটা ফ্ল্যাটের ভিতরে একটা লোক নিয়ে একটা বাথরুম নিয়ে বসে আছেন, আজকে দুইশো শ্রমিকের ভিতরে একটা বাথরুম দিয়ে বসে আছেন, দশজন করে সিরিয়াল যায়, কেউ কাপড়ে পায়খানা করে দিচ্ছে, কাপড়ে প্রস্রাব করে দিচ্ছে। কেন আমরা মানুষ না? আর যদি মানুষ মনে না হয় তাহলে আমাদেরকে মেরে ফেলুন, আমরা আর বাড়িতে যেতে চাই না।
আমরা আর গাজীপুর যেতে চাই না, আমাদেরকে এই জায়গায় শেষ করে দেন, না হলে মালিককে এনে আমাদের টাকা আদায় করে দেন, মালিককে এনে আমাদের টাকা আদায় করে দেন, না হলে আমাদেরকে মেরে ফেলুন। আর যদি মালিককে আর টাকা আদায় না করতে পারেন, মালিককে আমাদের কাছে এনে দেন, আমরা মালিকের সাথে বোঝাপড়া করব, মালিকের সাথে কিভাবে আমাদেরকে টাকা নিতে হয় বা না নিতে হয় এটা আমরা মালিকের কাছে বলবো।